Hello dear friend, how are you? Basic computer টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে এক্সেলের সেলের কালার চেঞ্জ করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই প্রথম যে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর, ছাত্রছাত্রীর নাম, গণিত, বাংলা, তাজবিদ, এই সাবজেক্টগুলো, এটা কিন্তু একটা কালার দেওয়া আছে। আবার এই যে ক্রমিক নাম্বারের ঘরে একটা কালার, নামের ঘরে একটা কালার, এরকম বিভিন্ন কলামে বিভিন্ন রোতে বিভিন্ন রকম কালার সেট করা আছে। এখন এই কালারগুলো আমরা কিভাবে সেট আপ করবো এটাই থাকছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি যে একটা শিট নিয়েছি, এখানে কিন্তু একবারে সাদা, অর্থাৎ এই পেজটা আমরা কালার করব। যারা বিগিনার অর্থাৎ নতুন, তারা কিন্তু এই কাজটা করতে পারে না। এটা খুব সহজ একটা কাজ, যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং একবার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনি এই কাজটা খুব সহজেই পেরে যাবেন। তো বন্ধুরা, মূল কাজ শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, সরাসরি আমরা নতুন একটা ওয়ার্কশিটে চলে এসেছি, অর্থাৎ এটা আমরা কালার করব। এটা কালার করার জন্য এই যে প্রথমে দেখতে পাচ্ছেন তিন নাম্বার রো, এখানে যদি আমি প্রেস করি তাহলে কিন্তু এটা ব্লক হয়ে যাবে। এখন আমরা এই প্রথম যে রোটা আছে এটা আমরা কালার করব। আপনি যে কালারটা দিতে চাচ্ছেন সেই কালার সিলেক্ট করবেন, কিন্তু কিভাবে করবেন করার জন্য এই যে ক্রমিক নম্বর এখান থেকে শুরু করে এইভাবে টেনে আমি যে পর্যন্ত কালার করতে চাই সেই পর্যন্ত ব্লক দিব। তো এই পর্যন্ত কালার করলাম। এখন যে আমি কালার করব, এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এটা হোম অপশনে থাকতে হবে। এখন কিন্তু আমরা ইনসার্টে আছি, এই যে হোম অপশন এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর এই যে এ আছে তার বাম পাশে যে একটা দেখতে পাচ্ছেন এই আইকনের উপরে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পর এরকম বিভিন্ন কালার দেওয়া আছে, আপনি যে কালারটা দিতে চাচ্ছেন সেই কালারের উপরে ক্লিক করুন। ধরে নিলাম আমি এই যে এই কালারটা দেবো, এর উপরে প্রেস করলাম। প্রেস করার পর আমি যদি বাইরে ক্লিক করি তাহলে কিন্তু এটা কালার হয়ে গেল। এখন যদি আপনি চান যে না আমি এটা আবার ফেরত নিয়ে যাবো, অর্থাৎ আগে যে অবস্থায় ছিলাম সেই জায়গায় যাবো, সেক্ষেত্রে যে এখানে প্রেস করলে আমরা ব্যাকে চলে আসলাম, এই যে ব্যাকে চলে আসলাম। অনেকে আবার এই রোয়ের উপরে ক্লিক করে, অর্থাৎ থ্রির উপরে ক্লিক করে, এখান থেকে করলে কি সমস্যা, এখানে যদি আমি প্রেস করি, এরপর এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি ইয়েলো মার্ক দিলাম। এখন দেখেন আমার এই যে লাস্ট কলাম যে আছে, অর্থাৎ এই পর্যন্ত ঘর, এখানে তো কালার হয়েছি, এর বাইরেও কিন্তু আমার কালার হয়ে গেছে। এই যে বাইরে ফাঁকা জায়গা তো কালার হয়ে গেছে। তাই এখানে প্রেস না করে আমরা একটু ব্যাকে চলে আসলাম। আমরা সরাসরি এই যে এখান থেকে এইভাবে টেনে নিয়ে যতটুকু কালার করতে চাচ্ছি ততটুকু ব্লক করব। করার পরে এখান থেকে এই যে আমি ইয়েলো কালার দিয়ে দিলাম। ওকে বন্ধুরা, এখন যদি আমরা এই লম্বা লম্বি বরাবর কালার করতে চাই সেক্ষেত্রে সেম পদ্ধতি, আমরা যদি এতে প্রেস করি তাহলে এই কলামের একটা নিচ পর্যন্ত সবগুলি কিন্তু কালার হয়ে যায়। তবে আমরা ওইভাবে না করে আমরা এই যে এখান থেকে এইভাবে এইভাবে আপনি মার্ক করে দিবেন, অর্থাৎ যতটুকু আপনি করতে যাচ্ছেন। দেওয়ার পরে এখানে প্রেস করার পরে এখান থেকে আপনি একটা কালার সিলেক্ট করে দিন। ওকে, আমাদের এই কালারটা সিলেক্ট হয়ে গেল। এখন আপনি নামের ঘরে আবার কালার দিবেন, তাহলে এখান থেকে এভাবে ক্লিক করার পরে অর্থাৎ টান দিয়ে দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনি যে কালারটা দিতে চাচ্ছেন সেই কালার সিলেক্ট করে দিন। এইভাবে আপনি একটা একটা করে দিবেন, এভাবে মার্ক করবেন আর এখান থেকে কালার করে দিবেন।
আপনি যদি এখান থেকে কালার করেন, এই যে এখানে এখানে কালার কিন্তু হবে না। আমি একটা দেখিয়ে দিই, যদি মনে করেন যে এই যে এভাবে আমি কালার দিলাম, এই এ অক্ষরে আছে, এখানে যদি আমি প্রেস করি তাহলে কিন্তু এটা লেখার কালার হয়ে যাবে। এই যে আমি দেখে দিচ্ছি, এটা যদি আমি এই যে লাল কালার দিই তাহলে দেখেন এই যে ফন্টের কালার পাল্টে গেল গা। অর্থাৎ আমাদের পাল্টাতে হবে না, আমাদের মেইন কাজ হলো এই যে এই রোগুলো যা আছে, অর্থাৎ এই কলামটা যা আছে এটাই আমরা কালার করব, তাই এখানে কিন্তু কাজ করতে হবে না। তো আমরা ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পরে আমরা এটা একটা কালার দিয়ে দেবো এই ঘরে, এই যে এখানে, অর্থাৎ থিম কালার। এখানে আসার পরে আপনি যে কালার দিতে চাচ্ছেন সেই কালার সিলেক্ট করে দিন। এভাবে আপনি অবশ্যই কালার করবেন বন্ধুরা। তো আমি একটা একটা করে সবগুলো কালার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন আমি সবগুলো কালার দিয়ে নিচ্ছি, অর্থাৎ আমরা এখন যে কালার করলাম, অর্থাৎ সেলগুলো যে কালার করলাম, এটা কিন্তু ম্যানুয়ালি করলাম। এখন দেখেন আপনি এখানে যদি প্রেস করেন তাহলে এই যে এক কালার, এখানে প্রেস করলে এক কালার, এখানে প্রেস করলে এক কালার, সেক্ষেত্রে আপনার দেখাও সুবিধা হবে এবং জিনিসটা এক নজরে দেখে আপনি বুঝতে পারবেন। এখন আপনি যদি এই প্রস্থ বরাবর কালার করতে চান সেক্ষেত্রে কীভাবে করবেন? ধরে নিলাম আমি এই যে দুইটা আট নয় দশ এই তিনটা করবো, তাহলে এইভাবে আমি মার্ক করে দেবো। মার্ক করার পরে যে কালার দিতে চাচ্ছেন সেম পদ্ধতি, এই যে এখানে প্রেস করার পরে আপনি কোন কালারটা দিবেন সেই কালারে আপনি সিলেক্ট করেন। তাহলে আমি এই কালার দেবো, তাহলে এরপরে আমি প্রেস করলাম। ওকে, এখন দেখেন এটা কিন্তু কালার হয়ে গেল। অর্থাৎ আপনার ইচ্ছা মতো আপনি কোন ঘর কোন কালার করবেন, এখানে মার্ক করার পরে এই ডাইরেক্ট এই জায়গায় ক্লিক করার পর আপনি কালারটা সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা এখন যেটা আমি দেখালাম এটা হচ্ছে ম্যানুয়ালি কিভাবে করতে হয়, অর্থাৎ খুব সহজ একটা পদ্ধতি। আর পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কন্ডিশনাল ফরম্যাটিং এখানে প্রেস করার পরে এই যে ফরম্যাটের মাধ্যমে আমরা কিভাবে কালার চেঞ্জ করব। সেই ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।